হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Purbita. ছোট্ট একটা এইচডি ভিডিও নিয়ে পিয়ারা বাজার বাংলাদেশের পেজ থেকে চলে এসেছি। সো কি অবস্থা সবার, কেমন আছেন? আমাদের কিন্তু ক্যাম্পেইনটা অলমোস্ট শেষের দিকে, রাইট? আজকে হচ্ছে twenty eight August, so thirty first August পর্যন্ত কিন্তু উত্তর দিয়ে জিতে নিন সিজন ফোরটার আমাদের লাস্ট ডেট। সো সবাই তো নিয়ম অলরেডি জানেন যে একটা গুগল ফর্ম ফিল আপ করতে হবে, দেন সঠিক উত্তরটা দিতে হবে, প্লাস হচ্ছে আমাদের পেজের অবশ্যই লাইক অ্যান্ড ফলোয়ার্স হতে হবে, ঠিক আছে? সো অনেক ইজি কিছু নিয়ম কিন্তু আপনারা সবাই অলমোস্ট জানেন। তার মাঝখানে অনেকেই দেখছি যে আমাদের লাইভটা শেয়ার করছেন, ফ্রেন্ডসদেরকে মেনশন করছেন, এই জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much everyone যারা এতদিন ধরে পিয়ারা বাজার বাংলাদেশের সাথে আছেন আর আমাদের এই ছোট ছোট কন্টেস্টগুলোতে পার্টিসিপেট করছেন। সো সবাই কিন্তু এই বড় পার্টিসিপেন্টের মাঝখানে একটা জিনিস ভুলে গিয়েছেন, সেটা হচ্ছে আমরা কিন্তু এখানে ছোট আরেকটা ক্যাম্পেইনও স্টার্ট রেখেছি যে সবচেয়ে বেশি যারা ফ্রেন্ডসদেরকে মেনশন করবে আমাদের যে কোনো পোস্টে, তারা কিন্তু মোবাইল রিচার্জ পাচ্ছে। সো সেখানে কিন্তু যে ফার্স্ট উইনার হবে তাকে ফাইভ হান্ড্রেড টাকা মোবাইল রিচার্জ দেওয়া হবে, অ্যান্ড যে হচ্ছে সেকেন্ড হবে তাকে হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা, সরি টু হান্ড্রেড টাকা রিচার্জ দেওয়া হবে, অ্যান্ড যিনি থার্ড হবে সে ওয়ান হান্ড্রেড টাকা রিচার্জ পাচ্ছে। সো আমরা কিন্তু সবাই বড় কন্টেস্টের দিকে যেতে যেতে আমরা কিন্তু হয়তো অনেকেই এটা খেয়াল করিনি। সো আজকে কিন্তু আমি বেসিক্যালি এটা জানাতে এসেছি, প্লাস হচ্ছে আপনারা যে এই উত্তর দিয়ে জিতে নিন সিজন ফোরের যে উইনার হবেন সে যে গিফটটা পাবে আজকে সেটা দেখিয়ে দিব। ওয়াচটা এত সুন্দর, আমি কিন্তু বলেছি যে আমরা প্রত্যেকটা ইম্পোর্টেড কোয়ালিটির যেই প্রোডাক্টসগুলো আছে সেগুলোই কিন্তু আপনাদেরকে গিফট হিসেবে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের এবারের gift. Just look at this, ওয়াচটা কিন্তু সুপার সুপার বিউটিফুল, অনেক গর্জিয়াস অ্যান্ড হচ্ছে মানে এমন একটা ক্যাজুয়াল একটা ওয়াচ যেটা আপনারা অফিসে পরতে পারছেন, প্লাস হচ্ছে যে কোনো জায়গায় ঘুরতে গেলেও কিন্তু পরতে পারছেন, ঠিক আছে? দেখা যায় কিছু কিছু ওয়াচ থাকে যেটা শুধু অনলি আপনি ক্যাজুয়াল পরতে পারছেন বা অনলি আপনি হচ্ছে শুধু অফিসে পরতে পারছেন, বাট এটা কিন্তু বোথ ইউজের জন্য বেস্ট একটা ওয়াচ, ঠিক আছে? অনেক সুন্দর প্রিমিয়াম একটা ব্ল্যাক কালার, তার সাথে কিন্তু একটা ব্রেসলেটও আছে, ঠিক আছে? আমি ব্রেসলেট একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, I hope আপনারা বুঝতে পারছেন। আর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমাদের একদম বেস্ট কোয়ালিটির, যেটা আমরা আপনাদেরকে হচ্ছে সেল করে থাকি সেটাই কিন্তু আপনারা অ্যাজ আ গিফট পাচ্ছেন। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর আমি আরেকটু কিছু কথা বলে দিই যে আপনারা যে হচ্ছে পাঁচজন যারা হচ্ছে পাঁচজন ফ্রেন্ডকে মেনশন করতে হবে, ঠিক আছে? সেখান থেকে কিন্তু আমরা ড্র করব যে কে হচ্ছে উইনার হচ্ছেন, কজ এখানে তো অনেকেই দেখা যায় মেনশন করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, সো এখানে কিন্তু একটা কনফ্লিক্ট ক্রিয়েট হওয়ার একটা পসিবিলিটি আছে। সো that's why আমরা যেটা করব সাপোজ এখানে দশ জনের নাম আছে, সেখান থেকে আমরা তিনজনকে লাকি উইনার হিসেবে লটারি করব। সেখান থেকে তিনজন লাকি উইনার ফাইভ হান্ড্রেড টাকা, টু হান্ড্রেড টাকা, ওয়ান হান্ড্রেড টাকা মোবাইল রিচার্জ পাচ্ছেন, ঠিক আছে? সো এটা কিন্তু মিস করা যাবে না, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডসদেরকে মেনশন করতে হবে। অ্যান্ড এটা কিন্তু অ্যাজ আ প্রুফ আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে, অর এলস আমরা কিন্তু বুঝতে পারবো না যে আমাদের এখানে কয়জন আপনারা মেনশন করছেন বা উইনারটাকে আমাদের খুঁজে পেতে একটু ডিফিকাল্ট হবে। সো আপনারা কষ্ট করে যেটা করবেন, পিয়ারা বাজার বাংলাদেশের ফেসবুক পেজে আপনারা আপনাদের স্ক্রিনশটটা দিয়ে দিবেন, সেখান থেকে কিন্তু আমরা লাকি উইনার হিসেবে আপনাদেরকে সিলেক্ট করব, ঠিক আছে? অ্যান্ড হচ্ছে যারা বেশি বেশি করে হচ্ছে যারা আমাদের উত্তর দিয়ে জিতে নিন সিজন ফোরে পার্টিসিপেট করতে চাচ্ছেন, তাদেরকে মাস্ট বি আমাদের পেজে লাইক দিতে হবে, ফলো দিতে হবে, আমাদের সাবস্ক্রাইবার হতে হবে। অ্যান্ড অবশ্যই বেশি বেশি মানে যত পারেন আপনাদের ফ্রেন্ডসদেরকে আমাদের পেজ ইনভাইট করতে হবে, সেখান থেকে কিন্তু আমরা লাকি উইনার সিলেক্ট করব। I hope সবগুলো প্রসিডিওর আপনারা বুঝতে পেরেছেন। খুবই ইজি অ্যান্ড সিম্পল কিন্তু আমাদের প্রত্যেকটা প্রসিডিউর, ঠিক আছে? সো I hope আপনারা সবাই উত্তর জিতে উত্তর দিয়ে জিতে নিন সিজন ফোরটা অনেক এনজয় করছেন। সো আমরাও চাচ্ছি যে তাড়াতাড়ি করে একত্রিশ তারিখে যেহেতু অলমোস্ট চলে এসেছে, সো এবারের উইনার কে হবেন সেটা দেখার জন্য কিন্তু আমরা সবাই ওয়েট করছি। সো লেট না করে ঝটপট গুগল ফর্মটা আপনারা ফিল আপ করে আমাদেরকে পাঠিয়ে দিন। আমরাও চাচ্ছি যে মানে যত তাড়াতাড়ি সম্ভব একজন মানে রাইট পার্সন যেন উইনার হন, ঠিক আছে? তো thank you so much everyone. আজকের মতো এখান থেকেই বিদায় নিব। আমার যতগুলো কোয়ারিজ ছিল আপনাদেরকে জানানোর জন্য আমি সব কিছু বলে দিয়েছি। তারপরে যদি কারো কোনো ধরনের ডিটেলস জানতে চান বা কোনো কিছু যদি বুঝতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু পিয়ারা বাজার বাংলাদেশের পেজে এনি টাইম আপনারা নক করতে পারবেন। আর আমাদের ওয়েবসাইট আছে, যারা যারা নতুন এসেছেন তারা অবশ্যই ভিজিট করবেন। প্রত্যেকটা প্রোডাক্টসের ওপর কিন্তু হিউজ ডিসকাউন্ট আছে অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টস আপনারা একদম ইম্পোর্টেড কোয়ালিটির পাচ্ছেন। So thank you so much যারা যারা এতক্ষণ আমার সঙ্গেই ছিলেন। আশা করি আবারও দেখা হবে নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে। সো টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সেফ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা এভরিওয়ান।